আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা গত ভিডিওতে শিখলাম আলিফ কিভাবে লিখতে হয়। আজকে আমরা শিখব মিম কিভাবে লিখতে হয়। মিম লেখার জন্য আমাদেরকে প্রথমে আলিফের নিচে যেই দাগটা আছে ওই দাগটা থেকে প্রথমে উপরের দিকে উঠাতে হবে, একটু হালকা একটু উঠাবা, উঠায় এই যে রাউন্ড করে এভাবে দিবা, এরপর সোজা দাগে দাগে দিবা, এরপরে হালকা বাঁকা করে নিচে নামাই দিবা মিম। আবার দেখো বন্ধুরা, প্রথমে দাগ থেকে উপরে, এরপর রাউন্ড করে দাগে, এরপরে দাগে দাগে সমান টান দিবা, এরপরে নিচে নামাই দিবা মিম। আবার দেখো, প্রথমে দাগ থেকে উপরে রাউন্ড করে দাগে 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 টান দিবা, এরপরে সোজা নামাই দিবে মিম। এরপর আবার লিখি, এই এভাবে দিই, এভাবে, এরপরে এই এভাবে ফাঁক সুন্দর করে ফাঁক ফাঁক করে এক পৃষ্ঠা লিখে ফেলবে, এই যে এভাবে মিম। আর মনে রাখবে, ছোটদের পড়ানোর সময় এভাবে লেখার সময় মুখে পড়াবা, মিম এভাবে পড়াইবে, পড়ালে তাদের একসাথে অভাবটাও মুখস্থ হয়ে যাইব, লেখাটাও শেখা হয়ে যাবে। মিম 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 মিম। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।